দাও, হ্যাঁ দাও, এটা দাও, দাও দাও, আবার দাও, আবার দাও। হ্যাঁ ছাগল খাবে, দাও। এটা কার ছাগল মা? থাক, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, ব্যথা পাবে না ছাগলে। থাকা আমু দেবে, মুখে হাত দেয় না। এই যে গোলু গোলু।
জামাটা একটু মুছাল দাও, মানে রেখে দাও।
না, ওদের আরেকদিন আসবে না।
তাহলে সাহেব
আমি কি দিকে আনবে না?
এটা না, এটা রেখে দাও, তাহলে আমার হয়ে যায়।
ওইটা স্কুলে ভর্তি করে দিস না?
হ্যাঁ।
এই দেখো আব্বু, এই যে।
আরে মা চলে গেছে।
না, এটা নিবা না।
না, রাখা তাহলে ভিডিওটা করে লই।
যাবে তোমার কাছে, যাবে।
এটা পানি খেয়ে।
তোমার কাছে ও খাওয়া হয়েছে তো।
থাক থাক, মতো কানবে না, থাক আর থাক, ওর মতো।
ওই আল্লাহ, এক মারে দেবো, এখন মেরে দেবো।
থাক থাক, ছাগলে খাওয়াচ্ছে তো মা, এখন ও শুনবে না নি।
যাবো, যাও।
মা কই? মামনি কুক, মামনি, এই টুনটুনি মা কই রে?
যাও।
রাখ না ডুবি রে।
না দে, তোর
এই দা, ওই দা, ওই চুলার মধ্যে যাইতেছে, এটা করি আর একটা চুলার মধ্যে ঢুকতেছে।
আমার কোলে আসে না, আমার ঠিকই কোলে আসে।
দাও দাও, ছাগলটা দাও।
এটা দাও, তুমি এটা দাও, তুমি এটা দাও, তুমি এটা দাও।
তুমি তুলে দাও আব্বা।
বড় হয়ে মনে হয় গরু
তুলে দাও, আয় আয় দাও।
দেখো সাইমন এরকম করে
আর সামনে দাও, সামনে দাও আব্বা, একটু সামনে আগাই দাও। আর একটু সামনে আগাই দাও।
সাইমা বলে
ডরে যায় না। হ্যাঁ, আদর করে দিতে থাক।
ও লাভ লাভ, এটা খাও।
এই দেখো বাবা, ছাগল খাবে না তো এগুলা।
না আজকে দাঁতে ইয়ার এমনকি বাদাম বাজারে তো দেখাইতেছে কয়দিন ধরে, ওই মডার্না দেখাইতেছে, দুইটা দাঁত মডার্না। এখন কি মডার্না নিয়ে যাইবা নাকি হাসিমের কাছে টাঙ্গাপুরে যাইবা?
এই ময়লা ময়লা, আম্মু এদিকে আসো, এদিকে আসো। ছি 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 ছি, আল্লাহ, শিগগির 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 আসো। তো নানি কইব না তুই ডিম চুরি করতে গেছো।
বান্ধবী এসো।
এই
তুমি থাকো আপু, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো এখানে। হ্যাঁ, আর ওরা চলে যাও।
ফোন দাও।
ভাই, ভাইয়া, তুমি এখানে থাকো, হ্যাঁ, আর ওরা চলে যাও। তোমরা দুজনে এখানে থাকো।
এ কমলা বানু দেখো কেমন দেখি।
তাড়াতাড়ি মিটতো না।
এই রে, এই রে, এই রে, এই রে, পড়ছিল এখনই।
এদিকে এদিকে করলে তো সব দিন মাথাত লাগবে।
তাইলে কি অবস্থা হইতে কন? যদি এদিকে পড়তো তাহলে সব দিন মাথায় পড়তো। আবার আসে।
না তাই আজকে কান্দে মাথা ধরে পা ধরে।
এরে মরে
বড় মারো তো আসে। আরে তুমি
ঘুরে আসি।
সাথে কথা কইলে আমি তোমার সাইন কথা কয় না বলো।
ওইটা এরকম কি করে?
না না,
এর লগে গল্প করেন, আমার জিয়ার লগে গল্প করবেন।
ওই দেখছেন আমার জিয়ের লগে গল্প করে।
আমার পোলায় মায়া মানুষের লগে কথা কয় না।
তার সে মাইয়া মানুষের লগে নাই কো, যারা সাথে গল্প করে তারা সাথেই কো।
মুরব্বী মানুষ তো একটু সম্মান দেয়।
সাইমা আসলে সব কথা ঠিক আছে, স্পষ্ট সব কথা।
হ্যাঁ আব্বা, আব্বু, ওই কি কয় নানু, কি কয় শোনো তো, ওই যে নানু ডাকছে।
ভাইয়া ভাত খেয়েছো? ভাত খেয়েছো? এটা কি বিছালি? এটা কি বিছালি? বিছালি। আসাইমা
ইয়ে রে, ইয়ে রে।
কেউ দেখিনি, কেউ দেখিনি, বাবা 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 বাবা, কেউ দেখিনি, কেউ দেখিনি।
থাক, ভালো হয়ে যাবে।
সাইমা ছাগল কই আপু? ছাগল, ছাগল কই?
আবার ওই জায়গায়, ওই যে সি সি, ওদিকে সি, এদিকে আসো।
তোমাকে ছাগল নাও, তোমাকে ছাগল আমার ঘাস খেয়ে নিয়েছে, আমার ঘাস খেয়ে নিয়েছে, এই আমার ঘাস খেয়ে নিয়েছে। না এই ছাগল, ছাগল,
ছাগল নিছে না গরু নিব?
হ্যাঁ ছাগল নাও,
ও ভালো ভালো ভালো
নিবা তো গরু নিবে।
ছাগল নাও, গরু নিতে হবে না।
থাক, আদর করে দাও, একটু আদর করে দাও আবার।
আরে ছাগল নাও, তুমি ছাগল নাও।
হ্যাঁ গোলু গোলু গোলু।
হ্যাঁ এই ছাগল নাও, নাও,
হ্যাঁ হ্যাঁ, এটা ছাগল, ছাগল তোমার।
হ্যাঁ ছাগল নাও।
ছাগল কার? সাইমা ছাগল কার? কার ছাগল? হ্যাঁ সাইমা?
আদর করে দাও, আদর করে দাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এদিকে আসো।